লাগছে আজকে আমার এখানে। প্রথম বলি যে এই ক্যাফেটা সম্পর্কে আমি শুনেছি আমার এক গায়ক ভাইয়ের কাছে, এবং এটি করেছেন আমাদের আরেক ভাইও বলতে পারি, দাদাও বলতে পারি, সৌম্যদার, যিনি আজ সোনালিও আছেন। তো যাই হোক, এই যে ওনারা একটা উদ্যোগ নিয়েছেন, দীর্ঘদিন বিদেশে চাকরি করেছেন, নিজে নামকরা ইঞ্জিনিয়ার, তো সেইখান থেকে এসে যে নিজের শহরে একটা কিছু করব এত সুন্দর করে, যেটা ভীষণ হোমলি মনে হয়, সেটার জন্য আমার সৌম্যদা এবং সোনালীকে আমার আন্তরিক ধন্যবাদ।
সকলকে আমার অভিনন্দন। আমার একটি জায়গায় কবিতা পড়তে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে এখানে একটা কবিতা রচিত হচ্ছে। কি লেখে সে, কবিতা না কবিতা রচনা করে তাকে? তো আমি বললাম যে কবিতা তো পড়ছি অনেক আগে, একটু কবিতা রচনা হচ্ছে যেখানে সেখানে যায়। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাই এই সৃষ্টির যারা কর্ণধার জয়ন্ত মজুমদার এবং পামেলা মজুমদারকে, যে এরকমভাবে ওরা ভেবেছেন এবং ওনার এই ওনাদের এই ভাবনার সঙ্গে আমাকে যিনি সম্পৃক্ত করেছেন তিনি কবি এবং একাধারে উদ্যোগী অরিজিৎ চক্রবর্তী আমার ভ্রাতৃপ্রতিম, এবং আমার বন্ধু, দীর্ঘদিনের বন্ধু মৌমিতা, যে ডাকলেই আমি যাই, যার ফ্যাশন শোতে পর্যন্ত আমি গিয়ে জাজ হয়েছি। জীবনেই একবার একটি ফ্যাশন শোতে আমি জাজ হয়েছিলাম, সেও মৌমিতার বদান্যতায়। তারপরেও কি করে বলছে ও ডাকলে আমি যাই না, এটা ঠিক নয়। কারণ আমি সত্যি কথাই আমার নিজের যে সাহস নেই, সেই সাহস আমার সহযাত্রীদের মধ্যে, সতীর্থদের মধ্যে দেখতে পেলে আমার খুব ভালো লাগে, একটা শান্তি।
অবিকল হেমন্তকাল তোমার আঁচড়ে এঁকে দেব, বসন্তে ঝগড়া হবে খুব। শীতে দার্জিলিংয়ের ম্যালে বসে কফি খেতে খেতে চিনে নেব দুর্গম সৌন্দর্য তত্ত্ব। আমাদের কোনো শরৎকাল থাকবে না। একটা অভিমানী বর্ষাকাল নিয়ে বেঁচে থাকবো মোহিনী অট্টম। আমাদের কোনো ছাতা থাকবে না, বর্ষাতি থাকবে না। তুমি আমার নাম দেবে ঝড়, আমি তোমার নাম দেব ঝর্ণা। তারপর একদিন দধিমঙ্গলের আলো ফুটবে আকাশে। পুরুষ অগ্নির বীরত্ব গাথায় চাক ভাঙা মধু মুহূর্ত বসন্ত দেখে বলে উঠবে মৌচাক মৌচাক। সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য, সবাইকে নমস্কার, প্রণাম। আপনারা এসেছেন, আপনাদের উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন। অনুষ্ঠান আগে এগিয়ে যাবে। এখন একটা ফ্যাশন ওয়ার্ক হবে এবং আমার বন্ধু মৌমিতা, অনন্তকালের বন্ধু আর কি, অনন্ত বন্ধুত্ব, অনন্ত প্রেম।
শ্রীমতী পামেলা মজুমদার এবং এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন জয়ন্ত মজুমদার। এ কি, সকলের হাতে ব্যথা কেন?
সবাইকে আমার।